আজকে একবার দেখাবো একবার ফুলের ডিজাইন আপডেট আপডেট টাইলসের কালেকশন। দেখতেই পাচ্ছেন ফ্লোর জুড়ে একবারে ফুলগুলো ফুটে আছে, আর সবগুলো হচ্ছে হাই গ্লসি স্টোন বডির। ভাই, এগুলো কি সবই আপডেট?
ভাই, দুই হাজার ছাব্বিশ সালে মাথা নষ্ট করার মতন আপডেট ডিজাইন, যেটা ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে ফার্স্ট এই আপডেট ডিজাইনগুলো নিয়ে এসেছি, যেটা অনলাইন প্ল্যাটফর্মে কাঁপানোর মতন আজকে রেট থাকবে।
দেখুন, মানে ফুলের ডিজাইনের ভিতরে যে এত এত ভ্যারাইটিস, আজকের ভিডিওতে কিন্তু আমরা সবগুলো দেখিয়ে দিব। বিশেষ করে এইগুলা, তারপর এই ডিজাইন, এগুলো কিন্তু একবার আপডেট।
ভাই, দুই হাজার ছাব্বিশ সালে সবচেয়ে মানে হাইগ্লোসি প্রোডাক্ট আপনি দেখেন, আর রেট হবে সর্বোচ্চ ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট, একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, অনলি ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেইন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আর এছাড়া হচ্ছে টাইলসের জগতে ফ্লোর টাইলস বাদ আপনাদের যদি ওয়াল টাইলস লাগে বা ডেকোরেশন টাইলস লাগে, মানে টাইলসের যা যা দরকার সবই কিন্তু পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে একই ছাদের নিচে।
জি
অবশ্যই পেতে হলে সরাসরি চলে আসতে হবে তাদের ঠিকানায়।
জি।